আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে মেরিন ড্রিমার কোচিংয়ের পক্ষ থেকে স্বাগতম। আমি Mohammad Rifat Hasan, fifty eight batch cadet, Bangladesh Marine Academy, তোমাদের সাথে আছি তোমাদের কিছু তথ্য দেওয়ার জন্য। অনেকেই আসলে জিজ্ঞেস করেছো যে ভাইয়া মেরিনে পড়ার পরে কেরিয়ার কীরকম হয়, মেরিনের পরের কেরিয়ার কি শুধুমাত্র কি আমরা জাহাজেই চাকরি করতে পারবো আর অন্য কোথাও চাকরি করতে পারবো না? তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো আমরা অনেকেই ভাবি যে মেরিনে চাকরি নেই, মেরিনে পড়াশোনার উপরে শুধু জাহাজে চাকরি করতে হয়, এগুলো আসলে ভুল ধারণা। মেরিন বাংলাদেশের সবচাইতে জবফুল একটা প্রফেশন, এটা বলতে পারো যে সবচাইতে বেশি যদি জব পাওয়ার এফিসিয়েন্সি থাকে সেটা হচ্ছে মেরিনের। তোমরা এ পর্যন্ত কাউকে শুনবে না যে মেরিন থেকে পড়ার পরে সে চাকরি পায়নি, বসে রয়েছে। হ্যাঁ, হতে পারে ছয় মাস টাইম লাগছে, হতে পারে এক বছর টাইম লাগছে, কিন্তু হয়েছে, বেকার কেউ নেই। আচ্ছা, তো চলো আমরা কেরিয়ারের দিকে মনোযোগ দিই। আসলে কী কী পেশায় আমরা জয়েন করতে পারবো। সবার প্রথম হচ্ছে আমরা মেরিন থেকে পড়ে অবশ্যই মেরিনার হতে পারবো, এটা তো বলার অপেক্ষা রাখে না। মেরিনার হওয়ার জন্যই আমাদের এই জার্নি। তারপরে আসি আমাদের মেরিন একাডেমির যে টিচার। তোমরা যারা আসলে মেরিন সম্পর্কে জানো না, খুব কম জানো, তাদের বলে রাখি যে মেরিন একাডেমির যে টিচাররা আছে তারা সবাই মেরিনার, হান্ড্রেড পারসেন্ট মেরিনার। হ্যাঁ, তিন তিনজন টিচার থাকে, গণিত, তারপর পদার্থ এবং আইসিটি, এই তিনটি বিষয় বাইরে থেকে টিচার আনা হয়। বাইরে থেকে যারা অনার্স এবং মাস্টার্স করে বিভিন্ন পাবলিক ভার্সিটি থেকে তাদেরকে টিচার হিসেবে যোগদান করে। তা বাদে সকল টিচার মেরিন প্রফেশনের থাকে অথবা মেরিন থেকে পড়ে বের হয়েছে মেরিন একাডেমি থেকে। আচ্ছা, মেরিন একাডেমির টিচারও খুব অল্প সংখ্যক হয়ে থাকে। তাহলে আর কি করা যায়? তা তোমরা মেরিন থেকে বিএসসি শেষ করার পরে মাস্টার্স করতে পারো, যেটাকে আমরা এমএসসি বলে থাকি, এমএসসি করতে পারবে এবং এমএসসির পরে তোমরা বিদেশি মেরিন একাডেমিতে টিচার হতে পারবে। এটা আমি তোমাদের মানে শুধু বলার কথা বলতেছি না, আমার নিজের চোখের সামনে আমি দেখে বলতে পারতেছি। আমার একজন টিচার, সে হচ্ছে পঁয়তাল্লিশ ব্যাচ, সে এখন বর্তমানে কানাডায় একটি মেরিন একাডেমির টিচার হিসেবে যুক্ত আছে। সে এক বছর এখানে এক বছর বাংলাদেশি মেরিন একাডেমিতে চাকরি করেছে, তারপর তার এর মাঝেই তার এমএসসি কমপ্লিট করেছে এবং তারপর সে একটি বিদেশি মেরিন একাডেমিতে টিচার হিসেবে যোগদান করেছে। এবং তার বেতন শুনলে তোমরা অবাক হবে, তার বেতন পাঁচ লক্ষ টাকার উপরে।
ওকে, অবশ্যই এটি একটি হিউজ অপরচুনিটি যারা বিদেশে সেটেল হতে চাও তাদের জন্য, এবং এটি তুলনামূলকভাবে অন্য সবার চাইতে এই প্রতিযোগিতায় তুমি আগায় থাকবে। কারণ একটা পুরো পৃথিবীতে মেরিন নিয়ে পড়াশোনা করার ছাত্রের সংখ্যা বিশ হাজারের বেশি না। সে জায়গায় যে কোনো সাবজেক্ট, আইসিটি বলো, সিএসসি বলো, ট্রিপল ই বলো, এইসব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা ছাত্রের সংখ্যা না হলেও দুই থেকে বিশ কোটি হয়ে যায়, কোটিতে চলে যায়, কোটিতে। তো সাতশো কোটি মানুষের মাঝখানে দুই কোটি তিন কোটি আসলে হয়ে যায়। তো সেই হিসাবে বলাই যায় যে এটি একটি অনেক ভালো একটি অপরচুনিটি। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে শর্ট কোর্সে জয়েন করারও সুযোগ থাকে। পাওয়ার প্ল্যান্ট অর্থাৎ বিদ্যুৎ অফিস, বাংলাদেশের যত পাওয়ার প্ল্যান্ট রয়েছে অর্থাৎ বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনকারী যত সংস্থা রয়েছে তার প্রধান, তার ফিফটি পার্সেন্টের প্রধান হচ্ছে মেরিন ইঞ্জিনিয়াররা। কারণ কি? কারণ পাওয়ার প্ল্যান্টের সাথে মেরিন ইঞ্জিনিয়ারের কী সম্পর্ক? পাওয়ার প্ল্যান্টের যে জেনারেটর এবং মেরিনের যে মেন ইঞ্জিন দুটি সেম, সেজন্য পাওয়ার প্ল্যান্টে ডাকা হয়। তাহলে বুয়েট থেকে পড়ার পরে মেকানিক্যাল নিয়ে পড়ার পরে পাওয়ার প্ল্যান্টে ডাকে না, মেরিন থেকে ডাকে, এর কারণটা কি? এটা অনেকেই জানতে চায় যে ভাইয়া এটা তো আপনি ভুল বলেন। আমি ভুল বলি না। কারণ কি, বুয়েট থেকে যারা পড়ে তারা শুধু কাগজ কলমে ভালো, তাদের সাথে যদি আমাদের মেরিনের সবার তোমার পড়ালেখার একটা প্রতিযোগিতা দাও, একটা পরীক্ষা নাও, তাহলে কেউ বুয়েটের ছাত্রের সাথে আমরা পেরে উঠবো না। কারণ হচ্ছে তাদের পড়ালেখার স্টাইলটা অনেক ভালো, তারা পড়ালেখা অনেক ব্রিলিয়ান্ট থাকে আমাদের চাইতে, এটা অবশ্যই স্বীকার করা যায়। কিন্তু পাওয়ার প্ল্যান্টের মূল লক্ষ্য কী? পাওয়ার প্ল্যান্টের মূল লক্ষ্য হচ্ছে এটি চব্বিশ ঘন্টা রানিং রাখতে হবে, চব্বিশ ঘন্টা রানিং রাখতে হবে, এটিকে কোনোভাবেই বন্ধ হতে দেওয়া যাবে না। একবার যদি এটি বন্ধ হয় তাহলে এটি আবার দ্বিতীয়বার চালানোর ক্ষেত্রে যতক্ষণ বন্ধ থাকবে ততক্ষণ বিদ্যুৎ সাপ্লাই বন্ধ থাকবে। তোমরা এটা সবাই জানো যে যতক্ষণ পাওয়ার প্ল্যান্ট বন্ধ থাকবে ততক্ষণ বিদ্যুৎ সাপ্লাই বন্ধ থাকবে। তার মানে কি চব্বিশ ঘন্টা চালাতে হবে, এবং এই চব্বিশ ঘন্টা চালানোর অভিজ্ঞতা একমাত্র মেরিনারদের আছে। চব্বিশ ঘন্টা একটা ইঞ্জিন কীভাবে চালাইতে হয় সেটা একমাত্র মেরিনাররা চালায়। তারা শিফট, তারা এই কাজে অনেক দক্ষ, কারণ একটি জাহাজ চব্বিশ ঘন্টা রানিং থাকে, যাই সমস্যা হোক তারা তাকে পাশে রেখে জাহাজ চালানোর ব্যবস্থা করে। তো সেই জন্য পাওয়ার প্ল্যান্টের মালিকদের, পরিচালকদের সবার প্রথম পছন্দ হচ্ছে মেরিনার। মেরিনাররা না পেলে তারপরে, আচ্ছা আমি তোমাদের বলে রাখি, আমি যে যতগুলো প্রফেশনের কথা বলছি সবগুলো আমি আমার নিজের চোখে দেখে তারপরে তোমাদের বলছি, এটি কোনো অনুমান কিংবা কোনো কিচ্ছু না। অনেকেই বলতে পারে যে ভাইয়া আমি পড়ছি, আমি পাই নাই, আমার এই অমুক সমক। তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো, এরকম কোনো ইতিহাস নেই। আমি যা বলছি সব আমার নিজে থেকে। তোমরা যদি ডিটেলস তথ্য চাও আমি তাদের প্রোফাইল দিতে পারি, তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো যে তারা কোত্থেকে পড়াশোনা করছে, এখন কোথায় আছে। আমি তিন বছর যাবত এটা নিয়ে কাজ করতেছি, সেজন্যই তোমাদের বলতে পারতেছি। আচ্ছা, তো এখানে দেখতেই পাচ্ছ জবের অপরচুনিটির কোনো অভাব নেই। তো এখানে তোমরা যদি কেউ ভর্তি হইতে চাও যে কীভাবে প্রিপারেশন নিবা, তার জন্য আমাদের দুটি ব্যাচ রয়েছে। একটির নাম হচ্ছে অক্টোপাস, অক্টোপাস এর কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। এটি Marine Dreamer এবং এটি সম্পূর্ণ মেরিন একাডেমির ক্যাডেট দ্বারা পরিচালিত। এখানে আশি ঘন্টা প্লাস ক্লাস, আশিটি পরীক্ষা হবে এবং এর মাধ্যমে আমরা ভাইবার যে প্রিপারেশন আছে সেই ভাইবার প্রিপারেশনটা ফুললি নিব। সাথে আমাদের ইংরেজি বলার প্র্যাকটিস, শারীরিক যে প্র্যাকটিসগুলো সবগুলো আমরা করব। এবং যারা শুধুমাত্র এক্সাম দিতে চাও তাদের জন্য রয়েছে এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচে ফ্রি হচ্ছে আটশো টাকা। যদিও প্রায় পনেরোটি ক্লাস অলরেডি হয়ে গেছে, পনেরো প্লাস ক্লাস এবং পরীক্ষা হয়ে গেছে। তো তারপরেও তোমরা যারা জয়েন করতে চাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে zero one nine zero seven four eight three eight six two, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের ফেসবুকের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই কোর্স সম্পর্কে ডিটেলসে যদি তোমরা কিছু চাও তাহলে আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সব ডিটেলস দিব, কীভাবে পড়ানো হয়, কীভাবে কী করানো হয়। তো চলো আরও কী কী প্রফেশন আছে আমরা সেটা দেখি। ড্রাইডক্স, জাহাজ মেরামত, বাংলাদেশে অলরেডি তিনটি ড্রাইডক্স রয়েছে, চট্টগ্রাম ড্রাইডক্স যেটি সরকারি, তারপরে রয়েছে আরও খুলনায় আরও দুইটি ড্রাইডক্স রয়েছে যেখানে জাহাজ মেরামত করা হয়। জাহাজ মেরামত অবশ্যই মেরিনার দিয়ে করা হবে, এখানে অন্য কারো যাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা, তারপরে আসি শিপ বিল্ডিং। বাংলাদেশে অবশ্যই এটি এই প্রফেশনটি খুবই কম, তারপরেও এটি বাংলাদেশ সহ তুমি বাইরের যে কোনো দেশে যেখানে জাহাজ বানায় সেখানে মেরিনারদের অনেক বড় একটি অপরচুনিটি থাকে। আচ্ছা, এগুলো তো গেলো সব মেরিন রিলেটেড প্রফেশন। আচ্ছা, মেরিনের বাহিরের যে প্রফেশনগুলো সেগুলোতে আমরা কী কী পাবো? যেহেতু আমরা অনার্স কমপ্লিটের একটি সার্টিফিকেট পাবো, সেহেতু আমরা বিএসসি পরীক্ষা দিতে পারবো, বিসিএস পরীক্ষা দিতে পারবো। বাংলাদেশের সবচাইতে মানে কি বলা হয় যে কাঙ্ক্ষিত চাকরি বিসিএস। তোমরা জেনে অবাক হবে যে বাংলাদেশ মেরিন একাডেমি থেকে অলরেডি চারজন বিসিএস ক্যাডার পাশ করে ফেলেছে। যে চারজন, এটি খুবই কম, তাই না? কিন্তু তারপরেও কেন বলছি, তারপরেও বলার কারণ হচ্ছে যে কেউ আসলে এই প্রফেশনটা ছাড়ে না, খুব কমই দেখা যায়। অনেকে সাগরে যে অসুস্থ হয়ে পড়ে তারাই একমাত্র ছাড়ে, এবং তাদের মুখ থেকে যদি পাঁচ পার্সেন্টও ছাড়ে, পাঁচশো ছাত্র, তার পাঁচ পার্সেন্ট ছাড়লে হয় কয়জন? পঁচিশ জন। পঁচিশ জন থেকে চারজন যদি বিসিএস ক্যাডার হয় তাহলে এটা তো অবশ্যই বড় কিছু অর্জন। এটা কোনো চাপা ছাড়তেছি না, এটা তোমরা দেখতে পারো বাংলাদেশ প্রতিদিন, তারপরে প্রথম আলো এবং এরকম আরও কয়েকটি পত্রিকায় যে মেরিনার একজন বাংলাদেশ পুলিশের, আমার ঠিক সংখ্যাটা মনে নেই, তবে সে যে ক্রমে ছিল সেটা পনেরো বা ষোলো, ষোলোতম হয়েছে বাংলাদেশ পুলিশ বিসিএসে। তো তোমরা এটি দেখতে পারো, তোমরা এটি অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবে। তারপরে ব্যাংকে চাকরির সুযোগ পাবে, পুলিশে চাকরির সুযোগ পাবে, বিভিন্ন মন্ত্রণালয়, বিশেষ করে নৌ পরিবহন মন্ত্রণালয়ে তোমরা এই চাকরির সুযোগ পাবে। তারপরে কোম্পানি, কোম্পানি কোন কোম্পানিতে অনেকেই আছে, অনেক কোম্পানি আছে যারা অনার্সের পরে তাদের চাকরি দেয়।
তারা এই কোম্পানিতে যুক্ত হতে পারে। শুধুমাত্র অনার্সে পড়েই যে যুক্ত হতে পারবে তা না, অনেক কোম্পানি যেমন গার্মেন্টসগুলোতে সাধারণত বয়লার ব্যবহার করা হয়, বয়লারের মাধ্যমে কাপড় পরিষ্কার, কাপড় ইস্ত্রি করা হয়, বয়লার স্টিম ইস্ত্রি করা হয়। তোমরা এটা অনলাইনে সার্চ করলেই পাবে যে সাধারণত আমরা বাসায় যে ইস্ত্রিটি ব্যবহার করি সেটি আমরা করা ইসে করা হয় না, কোম্পানিগুলোতে করা হয় না। কোম্পানিতে যেটা করা হয় সেটি হচ্ছে স্টিম ইস্ত্রি, সেটির জন্য বয়লার ব্যবহার করা হয় এবং এই বয়লার জাহাজের বয়লার সেম, সেই জন্য অনেক মেরিনাররাই এইসব কোম্পানিতে চাকরি পেয়ে থাকে। আশা করি কেরিয়ার সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা পেয়েছো। সবাইকে ধন্যবাদ। আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো এবং আমার হোয়াটসঅ্যাপে যে কোনো প্রকার ইনফরমেশনের জন্য যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।